কলার মোচা খেতে সবাই পছন্দ করলেও মোচা বাছতে কিন্তু কেউ পছন্দ করে না। একটা একটা করে মোচা বাছার ভয়ে অনেকে কিনতেও চায় না, খেতেও চায় না। একটা একটা করে বাছা আর লাগবে না। এখন থেকে এইভাবে পরিষ্কার করে নেবেন আমার এই দেখানো পদ্ধতিতে। জাস্ট ধরবেন আর সবগুলো একসাথে পরিষ্কার, চোখের পলকে পরিষ্কার করে নিতে পারবেন সমস্ত মোচাগুলো। শুধুমাত্র একটু টেকনিক এবং বুদ্ধি খাটিয়ে নিলেই আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে, যেটা আপনার কাছে খুব কঠিন মনে হতো। তো আমি আজকে কলার মোচা রান্না করব। আমি যেভাবে খুব সহজে একটা বুদ্ধি খাটিয়ে এই কলার মোচাগুলো পরিষ্কার করে নেই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যদি আমি এইভাবে একটা একটা করে বাছতে যাই, এটা কিন্তু খুব বোরিং, অনেকটা সময় লাগে আর হাত পুরো কালো হয়ে যায়। তো আমাদের হাতও কালো হবে না, আবার খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে। প্রথমে কি করবেন, ঠিক এই যে এইভাবে আমার দেখানো পদ্ধতিতে কেটে নেবেন। এই যে কলার যে ছোট ছোট এগুলো সহই এইভাবে নিচের দিকে কিছুটা রেখে জয়েন্ট কেটে নেবেন, যাতে ছুটে ছুটে না যায়। তো আমরা প্রত্যেকটাই ঠিক এইভাবে কেটে নিচ্ছি। ছুরি অথবা বটি দিয়ে এইভাবে প্রত্যেকটাই কেটে নেবেন। যেগুলো খুব বেশি শক্ত শক্ত সেই পর্যন্ত ঠিক এইভাবে আমরা কেটে নিয়েছি। আর ভেতরের যে অংশটা খুবই নরম, যেই পর্যন্ত আমাদের আর বাছতে হয় না সেই পর্যন্ত কিন্তু আস্ত অবস্থাতেই রেখে দিয়েছি। এখন যেটা করব সেটা হলো গরম পানিতে লবণ এবং হলুদ দিয়ে দিব একটু, এরপরে দিয়ে দিব সেই মোচাগুলো। সম্পূর্ণ মোচাগুলো দিয়ে আমরা মোটামুটি 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের মোচাটা অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর মোটামুটি ঠান্ডা করে নেব যাতে হাত দিয়ে ধরা যায়। এরপরে কি করতে হবে চলেন, একই সাথে আপনার বাছাও হয়ে যাবে, কাটাও হয়ে যাবে। তো এখন কি করব, আমি কলার মোচাটা ঠিক এইভাবে ধরে নিয়ে বাম হাতে আর ডান হাতে একটা ছুরি নিয়ে সামনের দিক থেকে সামান্য একটু প্রেস করে টান দিলেই কিন্তু ওই ভেতরের যে কাঠির মতো থাকে সেগুলো বেরিয়ে আসবে। দেখেন একসাথেই কিন্তু অনেকগুলো কাঠি বের করে নিতে পারবেন। আপনার ছুরিতে যতটা বাজবে ততটাই বেরিয়ে যাবে। তো দেখেছেন, চোখের পলকে পরিষ্কার করে নিতে পারবেন, একটু কষ্ট হবে না। শুধুমাত্র ছুরির মাথাটা ডান দিকে রাখবেন, একটু বাঁকা করে বাম দিকে হেলান দিয়ে রাখবেন। একটু বাঁকা করে হেলান দিয়ে জাস্ট টান টান দিলেই দেখবেন সবগুলো বেরিয়ে যাবে চোখের নিমেষেই। তো এভাবেই সবগুলো পরিষ্কার হয়ে গেল চোখের পলকে। আর কলার মোচার ভেতরে যে একটা কষ থাকে সেটা লেগে আপনার হাতও কিন্তু একটু কালো হবে না। তাই খুব সহজে ঝামেলাবিহীন এই পদ্ধতিটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আপনাদেরও যদি মোচা খেতে ভালো লাগে এবং মোচা বাছতে অসুবিধা মনে হতো, বিরক্তিকর মনে হতো, তাহলে এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন। খুব কার্যকর একটা পদ্ধতি। তো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন তেলের উপরে শুকনো মরিচ ফোড়ন দিয়ে বড় বড় সাইজের দুইটা রসুন দিয়ে দিয়েছি, তার সাথে দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব।
লাল লাল যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব অল্প একটু চিংড়ি মাছ। মোচা চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে, তবে কোনো কিছু না দিয়েও কিন্তু ভালো লাগে। আসলে কলার মোচাই খেতে মজার, সেটা আপনি যেভাবেই রান্না করেন না কেন। আর কলার মোচা যে খেতেই শুধু মজা তাই কিন্তু নয়, কলার মোচাতে অনেক অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। সবচেয়ে বেশি যেটা রয়েছে সেটা হলো আয়রন। আয়রনে ভরপুর এই কলার মোচা খেতে এতটা বেশি মজার, মানে আমাদের বাসার তো একদম পুচকো বুড়ি থেকে শুরু করে আমার বাসার প্রত্যেকে এটা খেতে পছন্দ করে। মানে কলার মোচা বাসায় যেদিন রান্না হবে সেদিন ভাত একটু বেশি করেই রান্না করতে হয় আমার, এত পছন্দ করে সবাই। তো আমি কিন্তু সুন্দর করে ওই চিংড়ি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু লবণ আর শুধুমাত্র হলুদ দিয়ে মোচাটা দিয়ে দিয়েছি। আগে থেকেই সিদ্ধ করা ছিল, ভাজা ভাজা করে তুলে নিয়েছি। ব্যাস, খুব সহজেই হয়ে গেল।